আমি ধন্য গর তোমাকে পেয়ে আমি ধন্য গৌর তোমাকে পেয়ে আমার নবীকে পেয়ে আমরা খুশি নেবে যান খুশি থাকেন খুশি আওয়াজে বলবেন আমি ধন্য গোরা তোমাকে পেয়ে একসাথে আমি ধন্য গোরা তোমাকে পেয়ে আমি ধন্য গোরা আমি আরো বেশি ধন্য তোমার হয়ে আমি আরো বেশি ধন্য তোমার আমি ধন্য গোরাসুল তোমাকে পেয়ে আমি ধন্য পেয়ে আমি সম্মানিত হয়েছি তোমার শিলাম তোমার গুন গাই তোমার গুন গাই আমি গাইব গুণ গণ তোমার মহাবত নিয়ে গাইতে চান কি চান না আমি গাইব গুণ গান তোমার মহাবতি নিয়ে আমি মূর্তি চাই তোমার প্রেমিক হয়ে আমি ধন্য গুর মশলা আমি ধন্য গৌর তোমাকে পেয়ে আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে আমি আরো বেশি ধন্য তোমার আমি ধন্য গৌর তোমাকে পেয়ে আমি ধন্য গৌর সকল নবীর চেয়ে তুমি সে রানবী সকল নবীর চেয়ে তুমি সে রাণবি তোমার জন্য শ্রেষ্ঠির শবি শ্রীষ্ঠির শবি তুমি শী জর চন্দ্র রবি তুমি সে তুমি শে নী জর চন্দ্র রবি আসলে তুমি ধরায় রহমত হই আমি ধন্য গো তোমাকে পেয়ে আমি ধন্য গোরা আমি আরো বেশি ধন্য তোমার হয়ে আমি আরো বেশি ধন্য তোমার আমি ধন্য গৌর তোমাকে পেয়ে আমি ধন্য গো নিদন কলে করবে সবাই নাফসে নাফসি নিদন কলে করবে সবাই নাফসে নাফসি মোদের নাবিক কাঁদবেন মরাকে মেনে বচি। কে মেনে বাঁচি কে মেনে বাঁচি আমি সে নবীর উম্মত হতে পেরেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি সে নবীর উম্মত হতে পেরেছি যাহার দিকে সব নবীরা রুই বিনতাকিয়ে আমি ধন্য গো রাসূল আরো জোড়ে আমি ধন্য গৌর আমি আরো বেশি ধন্য তোমার উন্মত হয়ে আমি আরো বেশি ধন্য তোমার উন্মত হয়ে আমি ধন্য গৌরসল আমি ধন্য গোরাসুল তোমাকে পেয়ে আমি ধন্য গোরাসুল তোমাকে পে আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও আমার নবীর রোজা জিয়ারত করার তৌফিক দিয়ে দিও জুড়ে বলেন না আমি সবাইকে জীবনে একবার হলেও আয় আল্লাহ নবীকে স্বপ্ন দেখে দিও যে নবীকে স্বপ্ন দেখলে জাহান্নাম হারাম হয়ে যায় জান্নাত ওয়াজিব হয়ে যায় আর কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আমার নবীর সাথে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিও জুরে জুরে বলেন আমিন আল্লাহ আজকের মাহফিলকে কবরাল মঞ্জুর করেন এই মাদ্রাসাকে কবুরার মঞ্জুর করেন এই মাহফিলে যত কথাগুলি বললাম আল্লাহ রাবুল আল্লামিন আমল করার তৌফিক দান করেন জুড়ে বলেন আমিন আল্লাহ রাবুল্লামিন প্রত্যেককেই আল্লাহ রাবুল্লামিন প্রিয় বন্ধ হিসাবে আলোর হিসাবে কবরাল মঞ্জুর করেন আমিন